একঝাঁক শিশুশিল্পী, দেশবরেণ্য আঁকিয়ে আর বিশিষ্টজনদের সরব উপস্থিতিতে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে চ্যানেল আই প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রং তুলিতে মুক্তিযুদ্ধ দু হাজার পঁচিশ, রঙে রেখায় বাংলাদেশ। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নতুন বাংলাদেশের ছবিতে নিজেদের স্বপ্ন তুলে ধরেন শিল্পীরা। সেই সাথে দেশাত্মবোধক গান, কবিতা আর কথামালায় অতিথিরা জানান একতাবদ্ধ থেকে দেশকে সামনে এগিয়ে নেওয়ার প্রত্যয়ের কথা। লায়লা নওশিনের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সুরসপ্তকের শিল্পীদের কণ্ঠে সুমধুর দেশাত্মবোধক গান আর রংতুলির ছোঁয়ায় স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতা দিবসের সকালে চ্যানেল আই এর চেতনা চত্বর এভাবেই রঙিন হয়ে উঠল। বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ ও সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে সাথে নিয়ে ঢাকা ব্যাংক পিএলসি রং তুলিতে মুক্তিযুদ্ধ রঙে রেখায় বাংলাদেশ অনুষ্ঠানের উদ্বোধন করেন চ্যানেল আই এর পরিচালনা মণ্ডলীর সদস্যরা। আয়োজনে শিল্পীর কণ্ঠ আর তুলির পাশাপাশি আয়োজক ও অতিথিদের কণ্ঠে ভেসে ওঠে দেশ গড়ার বার্তা।
একাত্তরের ইতিহাস, সেই ইতিহাসকে কখনোই কিন্তু ছোট করা যাবে না এবং এই ইতিহাসকে মাথায় রেখে, এই ইতিহাসকে বুকে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। ঐক্য থাকতে হবে আমাদের মধ্যে এবং সেই ঐক্য রাখতে হলে কিন্তু আমাদের সবার হাতকে এক করতে হবে এবং সেটাই যদি করি আমরা, আমরা যদি সব কিছু ভুলে, বিভেদ ভুলে আমরা এক হতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশটা সামনে এগোতে পারবে।
গত পঁচিশ বছর থেকে এই স্বাধীনতা দিবস, বাংলাদেশ, মুক্তিযুদ্ধ এই বিষয়গুলোকে তুলে ধরার জন্য চ্যানেল আই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। চ্যানেল আই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে জানাতে চাচ্ছে আগামী প্রজন্ম এই অমূল্য প্রাপ্তি, আমাদের শ্রেষ্ঠ প্রাপ্তি জাতির, তা আমরা যেন ভুলে না যাই, আমরা যেন একে ধারণ করে আগামী দিনগুলোতে বাংলাদেশকে গড়ে তুলতে পারি।
আজকের এই দিনে চ্যানেল আই এর রং তুলিতে মুক্তিযুদ্ধে যে আমাদের নেক্সট জেনারেশনের কাছে যে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসটা নিয়ে আসছি, I am very happy to be part of it. কারণ আমার কাছে মনে হয় যে একটা দেশের সঠিক ইতিহাস সবার জানা প্রয়োজন এবং আমাদের দেশের যেহেতু একটা তরুণ প্রজন্ম আছে, তাদের কাছে সঠিক ইতিহাসটা নিয়ে আসা, তাদেরকে ইতিহাসের ব্যাপারে আরও অ্যাওয়্যার করা আমাদের আমাদেরই দায়িত্ব।
বিশিষ্ট অভিনয়শিল্পী আফজাল হোসেনের প্রশ্নে স্বাধীনতা আর দেশপ্রেম নিয়ে নিজেদের ভাবনার কথা জানান অতিথিরা।
দেশপ্রেম মানে কিন্তু কোনো অবাস্তব বায়বীয় স্বপ্নের বেলুনের পেছনে পেছনে ছোটা নয়। দেশপ্রেম মানে হচ্ছে দেশের জন্য আমি যা দেব সেইটা হলো দেশপ্রেম। যুদ্ধ করে কেউ যদি কোনো দিন কোনো কিছু পায়, তার জবাবদিহি কাউকে দিতে হয় না। আমরা বাংলাদেশকে যুদ্ধ করে পেয়েছি, সুতরাং বাংলাদেশ আমরা যা খুশি যে নামে ডাকতে চাই, প্রাণের আবেগ আমাকে যে নাম দিতে বলে আমি সেই নাম।
আগামী পাঁচ বছরে আমরা কালচার ইন্ডাস্ট্রি থেকে কি অ্যাচিভ করতে চাই, এটা নাম্বার থাকবে এবং এটা অ্যাচিভেবল জিনিসপত্র থাকবে। এই জিনিসটা আসলে আমরা করতে পারছি না, যেহেতু এটা একটা আমব্রেলার নিচে নাই। আমরা থাকা অবস্থায় যদি পারি এই চেঞ্জটা করতে করবো, না পারলে পরবর্তীতে যারা ইলেক্টেড গভর্নমেন্ট আসবেন আমরা ব্লু প্রিন্টে দিয়ে যাবো। আমরা আশা করব তারা এই কাজটা করবেন, যেটা হোল কালচারাল ইন্ডাস্ট্রি যেন একটা আমব্রেলার নিচে থাকে।
প্রতিষ্ঠিত শিল্পীদের পাশাপাশি শিশুদের আঁকা ছবিতে উচ্চারিত হয় স্বাধীনতার শপথ। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয় চ্যানেল আইয়ের পর্দায়। Laila Nowshin, Channel I, Dhaka.